আপনি কি ডানে যাব না বামে যাব?
ডানে যান।
এবার কি সোজা যাব না বামে যাব?
বামে যান।
আমরা কি ছয় নম্বর দিয়ে বের হবো?
আপনার যেদিকে ইচ্ছা আপনি সেদিকে যান না, আপনি আমাকে কেন এত প্রশ্ন করতেছেন? আমি তো বলবো আপনাকে কোথায় থামতে হবে। আর প্লিজ আমাকে ম্যাম ম্যাম করবেন না, ভালো লাগে না আমার এগুলা।
আসসালামু আলাইকুম মা। জি মা, ভালো আছি, তুমি কেমন আছো? কি আগামী সপ্তাহে? না, আমার বিয়েটা নেক্সট মান্থে হোক, এই মাসে তো কাজ শেষ করতে পারিনি এখনো। হুম, জি জি। মা আমি তো গাড়ি চালাচ্ছি, তো ফোন দিই তোমাকে। জি।
আপনার ফোনটা একটু দেওয়া যাবে? আমার মোবাইলে চার্জ নেই, একটা কল দেবো।
আমার চার্জিং পোর্ট আছে, আপনি চাইলে আপনার ফোন এখানে চার্জ দিতে পারেন।
আমি কি আপনাকে একবারও বলেছি যে আমার মোবাইলে চার্জ দিতে হবে? আমি বলেছি আপনার ফোন থেকে আমি একটা কল করব। যদি আপনার ফোনটা দিতে ইচ্ছা করে তাহলে দেন, নাহলে মানা করে দেন।
জি জি।
হ্যালো।
দোস্ত, আমি অবনী।
অবনী? এটা কার নাম্বার?
এটা আরেকজনের নাম্বার। আচ্ছা শোন, তুই কোথায়?
আমি তো কক্সবাজার দোস্ত।
কক্সবাজার? কবে গেলি?
এই তো গত পরশু আসলাম। কেন রে?
না মানে তোর বাসায় আসতে চাইছিলাম।
ওহো সরি, আমাকে আগে জানাবি না?
আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবো, রাখি, বাই।
বাই।
এই যে আপনার ফোন। সামনে একটা ভালো রেস্টুরেন্ট দেখে একটা ব্রেক করবেন, ঠিক আছে? ক্ষুধা পেয়েছে অনেক।
রবীন্দ্র একটা কফি শপ আছে।
আপনি একটা কাজ করেন তো, বার্গার আর একটু পানি নিয়ে আসবেন।
সরি?
প্লিজ। এই যে এক হাজার টাকা।
হ্যালো। হ্যাঁ রাজন, রাজন অবধি সকালবেলা রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেছে। হ্যাঁ, ওকে যেভাবেই হোক আজকে ফেরত আনতে হবে। না না, পুলিশে খবর দেওয়ার দরকার নেই এখন। তুমি বরং এক কাজ করো, কিছু লোক জোগাড় করো, ও যেসব জায়গায় আড্ডা মারতো সেই সব জায়গায় একটু খোঁজ নাও, আর যেসব রেস্টুরেন্টে খেতে যেত ওখানে অবনীর ছবি দিয়ে ওদেরকে একটু বলো অবনীকে দেখা মাত্র যেন আমাদের সঙ্গে যোগাযোগ করে। ও ভালো কথা, শোনো, সাহেবকে একটু বলো না ওর ফোনটা ট্র্যাক করতে। আমি না একটু আগে ওর ফোনটা খোলা পেয়েছিলাম। বুঝতে পেরেছো তো? ঠিক আছে।